আমার হোম ডিস্ট্রিক্ট পটুয়াখালী পটুয়াখালী জি পটুয়াখালী জেলা আর কি তো ওখান থেকে মাছ ধরার কারণে আর কি দাদা আমার নানা দিতে চাইতেন না মাকে এই কারণে যেহেতু মাছ বিক্রি করে মাছ কিন্তু বড়ো ইয়া ছিল আমার না দাদারা প্রভাবশালী ছিলেন তারপর আর কি আমার পেশা পছন্দ করত না পেশাটা পছন্দ করত না পেশাটা পছন্দ করতেন না আমার নানা বাট আমার নানা গ্রামের ভিতরে অনেক নাম করা ছিল তো তারপর एक्चुअली আমার মা অনেক সুন্দর ছিলেন সেই ক্ষেত্রে আর কি আমার দাদা জোর করব যেভাবে হোক না কেন নিয়েছে নেওয়ার পরে দেন বলেছিল যে তখন হচ্ছে আপনার গ্রাম্য একটা ইয়া ছিল এই এখন যে एक्चुअली বলে যৌতুক কিন্তু তখন হচ্ছে আমার নানাকে আমার মাকে পণ দিয়ে নিবে তো আমার দাদা মারা যায় কিন্তু আর পন্টন দেওয়া হয় না দাদা মারা যায় হচ্ছে আপনার সামুদ্রিক জাল পাততে গেছে জালি করতে গেছে তখন ওখান থেকে মারা মারা নিয়ে আসে না মাকে দেন নিয়ে আসার পরে আমার দাদা মারা যায় মারা যাওয়ার পর আস্তে আস্তে আমার দাদার বাড়ির ফ্যামিলি আস্তে আস্তে ধ্বংস হওয়ার পথে চলে গেল দেন গরু ছিল যা কিছু ছিল আস্তে আস্তে সব কিছু আর কি মারা যাওয়ার পর যে চলে গেল দেন আমার মা আমার বাবা তখন কোনো কিছু করতেন না আমার না আমার দাদার সাথে যেত যাওয়ার পরে আর কি ওইটুকুই শুধুমাত্র কোনো কাজ টাজ কিছুই করতেন না তো এখন আমার মা আমার নানা কি করবেন আমার নানা আমার মা বাবাকে নিয়ে আসলো মাকেও নিয়ে আসলো আমার নানা বাড়িতে থাকলো খাইলো সব কিছু ওখানেই করলো দেন আমার দা আমার বাবা তারপরে ওই সেম কোনো কাজ করার কথা বললে সে কোনো কাজ করতো না ঘর জমে হয়ে গেছে হ্যাঁ ঘর জমে হয়ে গেছে জি তো দেখা যাচ্ছে যে বিভিন্ন শোতে যেত বিভিন্ন গান শুনতো বিভিন্ন যাত্রাপালায় যেত কোনো কাজ টাজ করতো না তো আমার নানা এক সময় বললো যেভাবে তোমাদের কতদিন বসিয়ে বসিয়ে খাওয়াবো তোমরা ঢাকায় চলে যাও তো ঢাকায় চলে আসলো ঢাকা চলে আসার পরে বাবা ঠিকমতো কাজ করতেন না তো মা এক পর্যায়ে দেখা গেল যে ঢাকায় মা নুতন কিছুই করতে পারবেন না তো আবার দেন ফেরত বাড়িতে চলে গেল তখন আমার একটা বোন হলো বোনের বয়স হচ্ছে তখন ছিল হওয়ার পরে ওই আমার বোনকেও আমার নানা বাড়ি থেকেই আর কী করতো তো দাদা বাড়ি থেকে কোনো হেল্প পেতো না তো আমার বাবা আমার মাকে আমার নানা হচ্ছে বাবাকে সুখী করার জন্য আবার সে আবার নানা বাড়িতে রাখলেন ছেলে ঘর জামাই করতে চলতে গেলে তো রাখার পরে দেখা যাচ্ছে যে আব্বুর কোনো ইম্প্রুভ হচ্ছে না সে শুধু ওই বিভিন্ন ইয়েতে যেত আর কি বিভিন্ন যাত্রাপালা যেত বিভিন্ন নির্বাচন করলে ওখানে যেত আর কি বিভিন্ন রাজনৈতিকের কাজই করতো তো অ্যাকচুয়ালি আমার নানা বললো যে না তোমাদের এভাবে কোনো দিন আমার পক্ষে সম্ভব না তোমরা আলাদা কিছু একটা করো নাহলে আমার বাড়ি থেকে চলে যাও ওকে তখনও আপনি না না তখন আমি তো অনেক পরে হয়েছি তারপরে এরকম করতে করতে আমার আমার একটা আপু হলো আপু হওয়ার পরে আমার আব্বু নাকি মোটামুটি চেঞ্জ হলো তখন মোটামুটি কাজ করতে লাগলেন দেন আমার আপুটা আড়াই বছরের সময় মারা গেলেন আমার আপুকে নিয়ে ঢাকায় চলে আসলো ঢাকায় চলে আসার পর ওখানে কিছু কাজ করলেন দেন আমার আপুর একটা রোগ হয়েছিল তো রোগের হওয়ার কারণে উনি আড়াই বছর বেঁচে ছিলেন দেন মারা গেল তো আমার আপুটা মারা যাওয়ার পর আব্বু নাকি খুব শখ পেয়েছে যে মেয়েটা মারা গেছে সেই জন্য তখন থেকে আবার আব্বু আর কি কেমন হয়ে গেল কাজ করছেন না ঘুরে ফিরে খাচ্ছেন ঠিকমতোই করতেছেন না আমার সাথে খুব খারাপ বিহেভ করছেন দেন এরকম করতে করতে দেন আপুর আম বড়ো আপু হলো আমার আর একটা আপু হলো আপু হওয়ার পরে আব্বু কিছুর চেঞ্জ হলো আবার আবার কিছু কাজ করা শুরু করলেন তো আব্বু কাজ করতে করতে একসময় দেখা গেল কি আমার আব্বুর তখন একটা চাই হলো যে ছেলের দরকার তার তো ছেলে চাওয়ার পরে তখন আমি হলাম আর কি আমার আপুর গ্যাপিং হচ্ছে দুই বছর না বি আড়াই বছর সামথিং এর দুই বনের পরে ছেলে চাওয়ার ক্ষেত্রে আপনি হলেন হ্যাঁ দুই বনের পরে ছেলে চাচ্ছিলাম দেন তখন আমি হলাম ওকে এবং আমার আপুর গ্যাপের সাথে আমার গ্যাপ হচ্ছে মেবি দুই থেকে আড়াই বছর সামথিং এর বেশি হবে না দুই বছরই মেবি বলা যায় তো আমি হওয়ার পরে তখন হচ্ছে আব্বু আর কি এই চেঞ্জ পুরোটাই চেঞ্জ আমি হওয়ার পরে আম্মু শুনেছি আমার কাছে সেটা হচ্ছে যে আমাকে দেখেও দেখেও নি আমার বাবা সে বললো কেন মেয়ে হয়েছে তার কত বক্তব্য হচ্ছে মেয়ে হয়েছে কেন আমার আম্মুকে ঠিকমতো খেতে দেয়নি ইভেন আমাকে দেখেও নি তো এটা আর কি আমার আম্মুর মুখে শোনা তো এই কথা বলার পর আব্বু এরকম করে করার পরে আম্মু আমাকে নিয়ে মেবি ছয় মাস ছিলেন ঢাকাতে ছয় মাস থাকার পরে আম্মু আবার আমাকে নিয়ে চলে গেলেন তো গ্রামে যাওয়ার পরে কিছুদিন বড় আর কি মোটামুটি বড় হয়েছে তখন আর কিছু জানি না আরকি চিনি না দেন মনে আছে এতটুকু যে আবার ঢাকায় চলে এসেছে তখন খুবই ছোট আমি তো ঢাকায় চলে আসার পরে আব্বু তখন আর কি কনস্ট্রাকশনের কাজ করতেন তো এরকম করে আর কি তখন আমরা মোটামুটি তখনই পরপর দুইটা ভাই হলো পরে দুটো দুটো ভাই চেঞ্জ যে দুইটা ছেলে হয়েছে তার খুব খুশি বাট তখন কি আমাদেরকে মোটামুটি দেখছেন কিন্তু আব্বুর যেটা টর্চারিং এর ব্যাপারটা যে আমার মাকে যে টর্চারিং করাটা এটা তার বন্ধই হয়নি গায়ে হাত তোলা গায়ে হাত তোলা যদি অকন্টিনিউ সে গায়ে হাত তুলতো তো যখন গ্রাম থেকে এসে আম্মু অনেক ঋণ হয়ে আসছে ঢাকাতে যে আম্মু আর এখন পারছে না যেন আমরা চারটা ভাই বোন গ্রামের থেকে খাওয়া পড়া আব্বু ঠিকমতো খরচ দিত না নানা বাড়ি তখন নানা অলরেডি মারা গেছে মারা যায়নি সরি নানা তখন অসুস্থ নানা হেল্প করতে পারছেন না তো কী করবে ঢাকায় চলে আসলাম ঢাকায় চলে আসার পরে তখন আমি খুবই ছোট ভাই বোনরা আমার ছোটো ভাইটা সব থেকে যে ছোটো ভাইটা সে তখন মেবি ছয় মাস কি আট মাস এরকম হবে আমি শান্তিং মনে নেই কিন্তু এতটুকু মনে আছে যে আমরা চারটা ভাই বোন খুব ছোটো ছোটো আর কি গ্যাপ ছিল না বেশি একটা ওই দুই বছর আড়াই বছর এরকম গ্যাপ ছিল তো আব্বু একটা অসুস্থ হলেন টিভি রোগ হলেন টিভি রোগ হওয়ার পরে আম্মু আর কি এমনভাবে মানুষের কাছে আর কি কাজ করতো আম্মু পিছনে অনেক কষ্ট করছে। অনেক আমাদের জন্য প্রচুর পরিমাণ কষ্ট করতেন তো সেগুলি আমি জানতাম না আর কি আম্মু বলেছেন যে তোমাদেরকে নিয়ে অনেক কষ্ট করেছি আমি তো যখন আমরা আর কি ওই ছোটো ছোটো নিয়ে আসছে যখন আমাদেরকে আব্বু যখন কাজ করতে পারতেন আব্বু একটা টিভি হলেন তো হওয়ার পরে আম্মু আব্বুকে নিয়ে বিভিন্ন হসপিটালে চলে গেল। তো আব্বু ঢাকা মেডিকেল আম্মু আম্মু ঢাকা মেডিকেল নিয়ে আসলো আব্বুকে নিয়ে আসার পর ওখান থেকে বললো যে আপনি এখানে ফেলে এখানে ভর্তি করেন এখানে ভর্তি করলে দেন ট্রিটমেন্ট হবে তো আম্মু তখন দেখলো যে মেডিকেলে সাধারণত বাঙালি ঢাকা মেডিকেলে ফ্লোরে শুয়ে থাকে কেউ দেখে না বিভিন্ন রুগী চিৎকার করছে তো সেটা দেখে আম্মুর খুব কষ্ট লাগলো যে না এভাবে আমি ফেলে রেখে গেলে বাঁচবে না দেন মারা যাবে তো এরকম করে আব্বু তো আমু আম্মু তখন আব্বুকে নিয়ে আসলো ঢাকা বাসায় নিয়ে আসলো নিয়ে আসার পর এখন আম্মু চিন্তা করছে কি করবে তখন তো আমাদের এরকম বড় কেউ নাই আমার মামা যে সে ছোটো আরেক দিন আর এক মামা আছে সেও ওরকম কোনো কিছুই করতে পারছেন না না অসুস্থ তো কি করবে তো আম্মুর এক তো বোন ছিল আর কি ওই যে বাড়িতে আমরা ভাড়া নিয়েছিলাম ওখানেই ছিলেন তো উনি বললো যে কি করবে এখন তুই তো আম্মু বলে দেখি এখানে কি করা যায় তাহলে ওখানে একটা আমরা যে এলাকাতে ছিলাম ওখানে একটা ডক্টর ছিলেন তো ওনাকে আম্মু আর কি মামা বলে ডাক ওই ডক্টরটা অনেক ভালো ছিলেন তো আম্মু ওনার পাটা ধরলো বললো যে আপনি আমার বাবার মতো আপনি যদি আমাকে ট্রিটমেন্ট আমার হাজব্যান্ডকে ট্রিটমেন্ট করান দেন তাহলে বাঁচবে নাহলে নাই ধরেন আপনার মেয়ের জন্য আপনি একটা কিছু করছেন হ্যাঁ তো আম্মু এরকম করে বলার পরে তো বললো যে ঠিক আছে আমি দেখি কি করা যায় তো বলো যে আপনার মামা আপনার টাকা কখনই মার যাবে না আপনি ওষুধ দেন ওকে ট্রিটমেন্ট করেন আমি আপনার যেভাবে হোক না কেন টাকাগুলি পরিশোধ করে দিব তো আমি ওই ওই মামা নানাটা তাই করলেন তো এরকম করে সে ট্রিটমেন্ট করলেন তো করার পরে উনি কতদিন অনেকদিন যাবত লাগিয়ে আমার মনে আছে যে ট্রিটমেন্ট করা তো এমনি দেন এর ভিতরে রোজা চলে আসলো তো রোজার ভিতরে আব্বু মোটামুটি সুস্থ আর কি এক পরে যে মোটামুটি কি ভালোই সুস্থ উঠতে পারছে হাঁটতে পারতেছে খেতে পারছে ঠিক তখনই ঈদের আগের দিন আমার এইটুকু মনে আছে স্পষ্ট যে ঈদের আগের দিন তখন আমরা স্কুলে ভর্তি হইনি মেবি তখন আমার চার থেকে পাঁচ বছর বয়স হবে ঈদের আগের দিন সবাই ড্রেস কিনে আমাদের কোনো ড্রেস হচ্ছে না আমরা শুধু সেফ দেখছি যে সবাই ড্রেস পরছে আমরা তাকিয়ে তাকে দেখছি দেন আমাদের ছোটবেলা থেকে একটা কথা ছিল যে তোমরা কারো দুয়ারে যাব না কারো কাছে না কেউ যদি কোনো কিছু খায় তোমরা দেন তাদের কাছে গিয়েও সামনে দাঁড়াবো না তো ওই ওই জিনিসটা আমরা ফলো করতাম সবসময় ছোটো থেকেই মাথায় এই জিনিসটা কাজ করতো তো দেখতাম যে সবাই নতুন ড্রেস পরে আমরা কোনো কিছু বলতে পারতাম না কান চোখে দেখছি যে বাবা অসুস্থ তো আম্মু যে কাজগুলি করতেন তো ওখান থেকে এক আঙ্কেল ছিলেন ওই ওই আঙ্কেলটা নাকি এরপরে জব করতেন তো ওই আঙ্কেলটা আম্মুকে অনেক হেল্প করতো টুকটাক কিছু জিনিসপত্র দিলে টাকা দিলে আম্মু এটা দিয়ে ঘরে কিছু কিনতো দেন আব্বুকে চিকিৎসা করাতেন তো এরকম করে আব্বু ঈদের আগের দিন আম্মু আর কি সেমাই নিয়ে আসছে আর চিনি নিয়ে আসছে আর মেয়ে দুধ নিয়ে আসছিল না কি যেন এরকম একটা কিছু তো ঈদের আগের দিন কালকে ঈদ আজকে চাদরাত দুপুর কি দুপুর টাইমে দুপুরের দিকে আব্বু সুস্থ তখন পুরোপুরি সুস্থ তো ঘরের ভিতরে হচ্ছে আপনি পানি ছিল না যে জগটাতে পানি ছিল না তখন একটা গ্লাউন ছিল জগ না একচুয়ালি তো ওটাতে পানি ছিল না আব্বু দেখে যে ঘরে ভিতরে পানি নাই কেন তো

তো আম্মু চুপচাপ যে আব্বু রাগ করছে যেহেতু সেক্ষেত্রে আম্মু খুবই চুপ যে আমাদেরকে বলছে তোরা চুপ থাক কোনো কিছু বলিস না এখন কিন্তু প্রচন্ড রাগ তোরা আব্বুর তো আম্মাও চুপ করে আসছে আমরাও চুপ করে আসছি আব্বা গ্লানটা ভেঙে বাইরে ফেলে দিল আম্মা তখন একটা কথাই বলছে তুমি সুস্থ হইতে পারলা না এর ভিতরে তুমি এগুলি ফিকমের ফেলাই দিলা জাস্ট এতটুকুই বলছে এটুকুই বলছে মেবি আর বাকিটা আমার মনে নাই তো আব্বু কি করলো আম্মুকে যাইয়া সাথে সাথে মার ওও একদম সাথে সাথে মার দিল এমন মারলো যে মনে হয় নাক মুখ দৈ সামানে আর কি একটা উঠন ছিল উঠনের মধ্যে পড়ে নাক মুখ ধরে রক্ত বের হয়ে গেল রক্ত বের হওয়ার পর আম্মুর যে খালাতো বোনটা ছিল তো উনি আর সব লোকজন যারা ছিলেন তারা ধরলো ধরার পরে দেখা গেল যে তারা ধরে রাখতে পারতেছ না আম্মু আবদুর পায় একটা শুয়ের মতো একটা জুতা ছিল তো ওইটা দিয়ে আম্মু কিচ্ছা মতো মুখের ভিতরে লাথি লাথি দেওয়ার পর নাক দিয়ে সামানে রক্ত বের হলো আম্মু ওখানে অজ্ঞান সাথে সাথে অজ্ঞান অজ্ঞান হওয়ার পরে দেখা গেল কি যে ওই খালা ওই খালাটা আসছে আসার পরে আমার আম্মু আর কি খালার খুব রাগ করে বলল যে রেখে দে ধরবি না ওকে কেউ মারা যাক কারণ ওকে দেখতা আম্মুন আবার চাচা তমন ছিল একদিকে চাচাতো একদিকে তো বললো কি তোরা কেউ ধরবি না ওকে ছোটবেলা থেকে দেখতেছো কষ্ট করতে করতে সহ্য করতে করতে এই পর্যন্ত আসছে ওর বাবার বাড়িতে কোনো কষ্ট করে না দেন এখানে যে পরিমাণ কষ্ট করছে আর এখন এই চারটা বাচ্চা নিয়ে ও এত এত কিছু করলো ওকে সুস্থ করলো ও কালকে একটা ঈদ আর আজকেও এই কাজটা করলো ওরা কেউ ধরবি না ও মারা যাক মারা যাওয়ার পরে তো খুশি হবে এই কথা খালা বলার পর খালা রাগ করে ধরলো না না ধরা তো ওই বাড়ির তার একটা মামা নানা বলে রাখতাম আম্মু মামা বলে রাখতো তো উনি ধরলো ওই নানুটাও ধরলো ধরে আম্মুকে নিয়ে কি প্রাথমিকভাবে আপনার ফার্মেসিতে নিয়ে গেল নিয়ে যে ট্রিটমেন্ট করালো আম্মুর মুখ ফুলে গেল তো এরকম করে চললো চলার পরে আব্বু আমাদেরকে ভর্তি করাবে না পড়াশোনা করাবে না কে খরচ বহন করবে সেই তো আম্মু একজনকে ধরে আমাদেরকে স্কুলে ভর্তি করালেন এখন ছোটো ভাই আমি আর বড় আপুকে আর আমার ছোটো ভাইটাকে ভর্তি তো আমরা ক্লাস ক্লাসে ওখানে আর কি আম্মু বাসায় বসে আমাদেরকে নাম টাম শেখাতো সব কিছু আর কি যতটুকু পসিবল ছিল ওটুক আম্মা আমাদের বাসায় বসে শেখাতেন ভর্তি করার পরে ওখান থেকে আমরা মেবি ক্লাস আমি টুতে পড়ি ওখানে আম্মু আব্বু তখন আর কি আম্মু ওই যে কাজগুলি করতেন ওই কাজগুলি আর করতে পারলেন না দেখাল ওখানে প্রফিট কম টাকা কম দেখাল সংসার চল কষ্ট হয় আবার গার্মেন্টসে ঢুকলেন গার্মেন্টস করা শুরু করলেন তো আম্মু গার্মেন্টসে যেত বড় আপু আমাদেরকে দেখাশোনা করতো তো আপু স্কুলে যেত আমাদেরকে স্কুলে নিয়ে যেত এরকম করতে করতে আম্মু দেখা গার্মেন্টস থেকে চলে আসলো গার্মেন্টস আর করতে পারলেন ওখানে টাকার পরিমাণটা কম তো আব্বু একসময় বললো কি যে তোমরা বাড়ি চলে যাও তো আম্মু বলো যে বাড়িতে গিয়ে কি খাবো বাবা কি করতেন বাবা কনস্ট্রাকশনই কাজ করতে দুজন মিলে সংসার সামলাতে পারছে না সংসার সামলাতে পারছে না কারণ আমরা চারটা ভাই বোন দেন তাদের পড়াশোনা খরচ দেন খাওয়া দাওয়া সবকিছু মিলে আরকি পসিবল ছিল না তো আম্মু আব্বু বলল কি যে তোমরা গ্রামে চলে তো আম্মু বললো যে গ্রামে গিয়ে আমরা কি খাবো গ্রামে গিয়ে খাওয়ার মতো তো কোনো কিছু নাই যে আমাদের ওরকমের সম্পত্তি যা ছিল সব আমার চাচারা ভাগ ভাগ করে নিয়ে নিচ্ছে তো ওখানে তো আমাদের কিছুই নাই তা বাড়িটা ছাড়া তো কিছুই নাই তো আমার খেতে হলে তো আমার তো ওরকম ইনকামের প্রয়োজন আর আমি গ্রামে গিয়ে কী কাজ করব তো আম্মু ঢাকায় রয়ে গেল থাকার পর আমি ক্লাস স্ঁড়িতে যখন উঠছি স্ঁড়িতে ওঠার পরে আমার ছোট ভাইটা তখন ক্লাস ওয়ানে পরে আপু হয়ে উঠছে তো তখন আমার নানু একটা চিঠি দিলেন চিঠি দিলে বললো কি যে তোমরা গ্রামে চলে আসো তোমাদের বাড়ি দখলে নিয়ে নিচ্ছে আমার পাশে এবারে এক মামা আছেন ওনারা আবার ওনাদের বাড়ির পাশে বললো যে ওনারা তখনই নিয়ে নেবে তো কি করলো তখন বাড়ি বাঁচাতে গেলে তো অবশ্যই বাধ্যতামূলক যেতেই হবে তখন আব্বু ঠিক করলো যে তখন আমি ক্লাস হয়তো ফার্স্ট টার্ম পরীক্ষা দিয়েছি দেওয়ার পরে আব্বু আমাদের সবাইকে নিয়ে গ্রামে চলে গেলো তখন আমি ফার্স্ট টার্ম পরীক্ষা দিয়ে গ্রামে চলে গেলাম তখন আমাদের একবারই প্রপারলি নিয়ে গেল ঢাকায় রাখলো মানে বাড়িতে আপনাদেরকে মানে প্লেস করলো আর কি ঢাকা থেকে সবাইকে বাড়িতে বাড়িতে প্লেস করলো আচ্ছা তো বাড়িতে নিয়ে যাওয়ার পরে তো ওখানে আমাদের ঘর ছিল না তো ঘর তুললো ঘর তোলার পরে আব্বু আমাদেরকে আবার তখন স্কুলে ভর্তি করলো গ্রাম স্কুলে বড়পকে আমাকে আর আমার ছোট ভাইটাকে স্কুলে ভর্তি করলেন আর যেদিন আর একটা ছোট ভাই ছিল ও তখন খুবই ছোট ওকে তখন ভর্তি করার মতো সময়টা হয়নি তো ভর্তি ভর্তি করলো করার পর আমি ক্লাস আমু তখন বাড়িতে ছিল আব্বু তখন ঢাকাতে থাকতো তো আব্বু বললো আব্বু এরকম ভাবে বলছে যে তোমরা যদি গ্রামে থাকো আমি যদি ঢাকা থেকে টাকাটা পাঠাই তাহলে তো তোমাদের এখানে খরচটা কম হবে গ্রামের জিনিসপত্র দাম কম দেন ভাড়াটা লাগছে না সবজি লাগিয়েও খাওয়া যাবে তো আম্মু বলে ঠিক আছে তাও তো হয় তো আম্মু আমরা রইলাম গ্রামেই থাকলাম গ্রামে থাকার পর আমি ক্লাস ফোরে প্রিয় শ্রোতা আপনারা শুনছেন প্রাণ মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি প্রেজেন্স জীবন গল্প জীবন গল্পের অতিথির গল্পে আবারও ফিরবো তার আগে আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি সিচুয়েশন যখন খুব কড়া মন বসে না কোনো কাজে তখন মন ঠিক করতে মুখ দিতে পারেন কাঁচা আমের সাথে প্রাণ মিস্টার ম্যাঙ্গো ক্যান্ডি গুড মুড গ্যারান্টেড আর আমাদের আজকের এই গেস্টকে যদি আপনি দেখতে চান প্লিজ চলে আসবেন আমার ইউটিউব চ্যানেলে আমার ইউটিউব ইউটিউব চ্যানেলের ঠিকানা হচ্ছে www.youtube.com/rjkibriafm আমি আবারো বলছি www.youtube.com/rjkibriafm চ্যানেলটি আছে কিবরিয়া আর জেনাবেন প্লিজ লাইক দিস চ্যানেল আমরা ফিরে যাচ্ছি আমাদের অতিথি গল্পে জি আব্বু টাকা পাঠাচ্ছে না আর কি টাকা পাঠাচ্ছে বললি বল আমার কাজ নেই আজকে আমার এখন বৃষ্টি এই সেই বিভিন্ন ধরনের অজুহাত দেখাচ্ছে তো আম্মু আম্মুকে বললো কি যে তুমি দেখো কারো কাছ থেকে ধার দেনা করে পারো কিনা তো আম্মু ধার দেনা করতো ধার দেনা করতে করতে এমন একটা পর্যায়ে চলে আসলো দেখা যায় কাউকে বলতো যে এক কেজি চাল হাফ কেজি চাল এরকম করে তো আমার এটুকু মনে আছে যে দুপুরে যে কখনো পেট পুরে খাওয়াটা ওইটা কখনো মনে হয় আমি দেখিনি যে আব্বু যখন গ্রামে গ্রামে আমাদেরকে দিয়েছে তো আব্বু কি করলো ওরকম করে করতে করতে আম্মু এখন এমন পরিমাণ দেনা হলো তখন সুদে টাকা নেওয়া শুরু করলো আম্মু যে সুদ করে টাকা নিয়ে সংসার চালাচ্ছে আম্মু আব্বু বলছে টাকা দিবে আম্মু চিঠি দিচ্ছে আব্বু বলছে যে হ্যাঁ এই যে দিবো এই যে দিব এরকম করতে করতে আব্বু টাকা দিচ্ছে না ইঁটির ভিতরে শুনে আব্বু এখানে কারোর সাথে রিলেশন আম্মু গ্রাম থেকে শুনছে যে কার সাথে আব্বু রিলেশন আব্বু তাকে বিয়ে করবেন তো আম্মু বললো যে চারটা ছেলে মেয়ে রেখে সে আবার বিয়ে করবে তা আমি এদেরকে নিয়ে কি করব এরকম করতে করতে আব্বু আম্মু আর কি এমন একটা পর্যায়ে চলে গেলো যে আমি এখন কেউ আমাদেরকে ধার দেওয়া দিচ্ছে না যদি কারো বাড়িতে কিন্তু আমরা যে ধার দেনা করে খাচ্ছি বাট এটা কিন্তু কেউ জানছে না যে আমরা দুপুরেও খেতে পারছি না দেখা গেলো আমরা রাতে রান্না বা সকালে রান্না করছে বা রাতে রান্না করছে ওই বাসি ভাতটুকু ছাড়তো ওইটু পানি দিয়ে আমরা খেয়ে ফেলতাম চারটা ভাই বোনই এর দিন আমাদের পড়াশোনাটা আম্মু বন্ধ করেনি আম্মু ওভাবে আমাদেরকে পড়াশোনা চালিয়ে নিচ্ছে তখন হচ্ছে আমার মামা ক্লাস সম্ভবত মেট্রিক পরীক্ষা দিয়েছে এরকম কিছু একটা তো এরকম করতে করতে আম্মু ঢাকায় যখন না তখন আম্মু বলল যে না আমার পক্ষে আর সম্ভব না আমি ঢাকায় যাবো ও দেনের ভিতরে আমরা যদি কারো বাড়িতে যেতাম সবাই যদি জিজ্ঞেস করো তোরা কি দুপুরে খাইছিস তো আমরা বলতাম না আমাদের সকালে যে ভাতটুকু ছিল ওইটুকু আমরা খাইছি কারণ মানুষই দুপুরে পেট ভরে খায় দেন রাতে আর সকালে কম খেলেও চলে দুপুরে তো মানুষ পেট ভরে খায় আর তোরা রাতে খাস আর দিনে না খায় থাকোস তো এরকম করে বললো বলার পর আমরা ওগুলি কোনো কিছুই করতাম আর আম্মুর কথা ছিল যে তোমরা কারো দুয়ারে গিয়ে থাকবা না কারো খাবার দেখলে সেখানে না যদি তোমাদেরকে কেউ কিছু দেয় কখনো নিবাও না দেখেন আমরা কখনও কোনো কিছু ধরতাম না চারটা ভাই বোন ছিলাম কারো দুয়ারে গিয়ে দাঁড়াতাম না দেন চাচার বাড়ি ছিল বুকুর বাড়ি ছিল কখনও তাদের বাড়িতেও যেতাম না খেয়ে থাকলেও যেতাম না তো আম্মু আবার কিগুলো ঢাকায় নিয়ে আসলো তখন আমি ক্লাস ফোর ফাইভে পড়ি ফাইভে পড়ি তখন আম্মু আপু আম্মু কী করলো যে আপুকে আর আমাকে ঢাকা গ্রামে রেখে আসলো বললো যে তোমরা গ্রামে থাকো আমার নানু আছে তখন নানা মারা গেছে তো আর আমার খালা থাকেন তো বললো যে তোমরা গ্রামে থাকো আমি ঢাকাতে যাই তো আমাদের বাড়িতে ঘর আছে তো না আমার নানু বাড়িতেও ঘর আছে তো আমাদের বাড়িতে আমাদেরকে একা রেখে ভাবে যাবে তো নানুকে আমার খালাকে বললো যে তুই এ থাক আমার ওদের সাথে আমি ঢাকাতে যাই ওর বাবা নাকি আবার বিয়ে করতে চাই দেখি কি হয় তো গেলাম আব্বু ঢাকায় গিয়ে শুনে যে হ্যাঁ সত্যি আব্বু বিয়ে করার জন্য প্রস্তুত যে ওনাকে বিয়ে করবে এরকম একটা শুরু করে দিচ্ছে তো আম্মু যেভাবে হোক না কেন ওনাকে ওটা নিয়ে কি করলো আর কি বন্ধ করলো বিয়েটা তো বিয়েটা না করতে পারে তো আম্মু বললো যে তুমি যে ঢাকাতে এসে বিয়ে করার জন্য এরকমই করছো এখানে চারটা ছেলে মেয়ে আমি কি করে খাই তো আম্মু বললো যে ঠিক আছে আব্বু তখন আর কি বিভিন্ন রকমের অজুহা দেখাচ্ছে কিন্তু আম্মুকে যে টর্চার ওটা কখনোই থামে নাই গ্রামে থাকতো দেখতাম আব্বু মারতো ঢাকায় আসতে আসতো সেম তো আম্মু ঢাকাতে একবার চলে আসলো দুই ভাইটাকে দুই ভাইকে নিয়ে আমাদেরকে গ্রামে রেখে আসলো আপুও তখন ক্লাস ফাইভে উঠছে আমি সরি আপু তখন ক্লাস সিক্সে আমি তখন ক্লাস ফাইভে তো আমাদের পরীক্ষা শেষ হলো দেন আম আপু ভর্তি হলো আমিও ভর্তি হলাম ক্লাস সিক্সে ভর্তি হলাম ভর্তি হওয়ার পরে আম্মু আমাদেরকে ওখান থেকে ঢাকা থেকে পাঁচশো করে টাকা পাঠাতো আমাদেরকে খাওয়ার জন্য কিন্তু ওটুক দিয়ে আমাদের পাঁচশো টাকা দুইটা বোন পড়াশোনা খরচ দেন ভিতরে আমার মামা আবার কিছু টাকা পাঠা পাঠাতেন তখন আমার মামা ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছে সে দেন ভার্সিটিতে পড়ে তখন সেই টিউশনি যে করতো ওই টাকাগুলি সবটুকুই আমাদেরকে আর কি যতটুকু পসিবল ছিল অতটুকুই পাঠাতো নানুকে পাঠাতো দেন আমাদেরকেও পাঠাতো ওরকম কিছুটা তো আম্মুও বেশিরভাগ পাঠাতো আর কি তো তখন আম্মু যে টাকাটা পাঠাতো ওটা গোপনে করে পাঠাতো যেন আব্বু যাতে না জানতে পারে যে টাকাটা আমাদেরকে দিচ্ছেন আম্মু যা ইনকাম করতো সবই বাবাকে দিতে হতো কোনো দিলে আর আর বেশি নিয়ে কি সৃষ্টি তো এরকম করতে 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 লাস্ট মোমেন্টে দেখা গেল যে আব্বু বিয়ে না বিয়ে আর করতে পারলো না আব্বু কি করলো দেখা গেল যে ওইটা নিয়ে বিভিন্ন রকমের চর্চা শুরু করলো যে সে বিয়ে করবে সে এরকম এরকম বিভিন্ন রকম ইয়ে দেখালো তো আম্মু যেভাবে আপনাকে এক পর্যায়ে বিয়েটা থামালো থামানোর পরে আম্মু এখন ঢাকাতে কি করবে কিছু করার তো নাই তো একটা নানু ছিলেন আর কি তো নানুটা মারা গেছে না নানুটা অনেক ভালো ছিলেন আম্মুকে নিজের মেয়ের মতো দেখতেন তো ওই নানুটা ওই মামাকে বলতো ওনার ওনার ফ্যামিলিটা অনেক হাই লেভেল বর্তমানে ওনার আমেরিকাতে আছেন তো ওই নানুটা ওই মামাকে বললেন যে তুই ওকে কষ্ট দিস না ও ওকে তুই হেল্প করিস তো ওই মামাটা আর কি ওই মামাদের বাসে আম্মু হেল্পিং এরই করতো করার পরে দেন ওই মামাটা আর কি আম্মুকে যথেষ্ট পরিমাণ হেল্প করত ওই মামিটা ছিল একটা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল তো আম্মুকে বললো কি যে তুমি একটা কাজ করো তুমি এখানে তোমার সার্টিফিকেটগুলি দিয়ে তুমি এখানে ঢুকতে পারো তো আম্মু বললো যে হ্যাঁ তাও তো হয় কিন্তু আব্বু তা দিল না হুম তো আম্মু এরকম করে টুকটাক কাজ করতে লাগলো কিন্তু ওগুলি দিয়ে আমাদের আর হচ্ছে না আমাদের পড়াশোনাও হচ্ছে না দেন আমাদের খাওয়া খরচও হচ্ছে না কিছুই হচ্ছে না দেখা যায় সারাক্ষণই আব্বু ওই মার ধরেই চালাচ্ছে কোনো আর কোনো একটা ক্লু প্লেই শুরু করে দিচ্ছে তো এরকম করে যখন সিক্স হলো তখন আম্মু বললো কি আমার পক্ষে আর সম্ভব না আমি আর টাকা পয়সা দিতে পারব না তোমাদেরকে তোমরা ঢাকায় চলে আসো আব্বু তখন ক্লাস সেভেনে আমি দেন ক্লাস সিক্সও কমপ্লিট করছি আমি সেভেন উঠছি তখন আম্মু বলে ঢাকা চলে আসো তো ঢাকা চলে আসলাম ঢাকা চলে আসার পরে তো বাসায় এসে দেখি আব্বু ওই আম্মুকে কিছু না কিছু দিয়ে আর কি শুরুই করে সারাক্ষণ তা যথেষ্ট পরিমাণ পারে যে চুপ থাকার জন্য তো দেখা গেলো যে এরকম একটা পর্যায়ে গেলো ঘরের ভিতরে যে টিভি দেখবো আমরা আব্বু টিভি দেখছে দেখার আবার ফ্ল্যাটটা খুলে রাখছে এবং দেন সে কীভাবে খুলে রাখছে ওইটাও আব্বু ফলো করতো যে সে যেভাবে রেখে গেছে ওইটা ওভাবে আছে কিনা আমরা এরকমটাও তা ধরতে পারতাম না এরকম একটা ব্যাপার দেখা গেছে আমরা ঘুমিয়ে আছি ভোর পাঁচটা বাজে ফ্যান অফ করে দিচ্ছে ভোর পাঁচটা পরে ফ্যান ছাড়া যাবে না যতই গরম থাকুক না কেন ফ্যান ছাড়া যাবে না তো এরকম করে এক পর্যায়ে আমাদেরকে ঢাকায় নিয়ে আসলো পড়াশোনা বন্ধ করে দিল তখন আমাকে বললো যে পড়াশোনা করানো যাবে না আর পড়াশোনা করতে পারবে না কি করবা কিছু একটা করো কোন ক্লাস থাকতে এটা তখন ক্লাস সেভেনে আমি ক্লাস সেভেন হ্যাঁ তখন বললো যে তোমার পড়াশোনা করা চলবে না তখন আপু বললো যে না আমি পড়াশোনা করব তো আমি ছোটোবেলা থেকে একটু বান্ডলের ছিলাম মানে গেমে বিভিন্ন গাছে উঠতাম বিভিন্ন দুষ্টমি করতাম পড়াশোনা তো ওরকম একটা আগ্রহ তোমার একটা আমার ছিল না তো যখন আপু পড়াশোনা বন্ধ করে দেওয়ার কথা বলো তখন আমার মনে একটা ইয়ে হলো যে না আপু গ্রামে চলে যায় পড়াশোনা করে না আমিও পড়াশোনা করব। তখন আমিও বললো যে তোমাকে তোমাদের আমি পড়াশোনা করাতে পারবো না বাবা কারণ আমার পক্ষে সম্ভব না আমি তোমার দুই ভাইকে পড়াশোনা করাবো না তোমাকে পড়াশোনা করাবো তা আমাদেরকে পড়াশোনা অ্যাকচুয়ালি বন্ধ করে দিলো তখন আপু বললো যে না আমি পড়াশোনা করব। আমি পড়াশোনাটা বন্ধ করব না তো আপু পড়াশোনার জন্য আবার সে নানাবাড়িতে চলে গেলো নানা বাড়িতে চলে গেল নানা বাড়িতে চলে যাওয়ার পরে ওই মামা যা দিচ্ছেন মা টুকটাক পাঠাচ্ছেন সেটা দিয়ে পড়াশোনা শুরু করলো দেন আমার পড়াশোনা আর হলো না আমাকে কি করলো বাবা বললো কি যে তুমি একটা কাজ করো তুমি গার্মেন্টসে যাও তুমি গার্মেন্টস করো বিভিন্ন লোকের সাথে তখন হয়তো আবার মেবি ধরেন ক্লাস সেভেন উঠছি তখন আর বয়সটা কতটুকু বা হবে তখন বলে গার্মেন্টসে যাও তুমি ক্লাস সেভেনে পড়া অবস্থায় গার্মেন্টসে যাওয়ার কথা হ্যাঁ তখন বলছে গার্মেন্টসে করো তুমি গার্মেন্টসে কাজ করো তুমি কারণ আমাকে টাকা দিতে হবে দেন আমি তোমাদেরকে বসে বসে খাওয়াতে পারবো না তো গার্মেন্টস এর দরকার কথা বলতো আমার মামা হচ্ছে সে বললো কি জানেন গার্মেন্টস তে গেলে হচ্ছে দেখা যায় একটা গার্মেন্টস যে খারাপ তা বলবো না গার্মেন্টস গেলে দেখা গেল একটা যে প্রपोजাল আসলো মেয়ে কি করে মেয়ে গার্মেন্টস এ কাজ করে তখন একটা ভালো যে আমি একটু ওদের কি বিয়ে দিবেন আপনি তাও তো পারবেন না আমার মামা এই কথাটা বলল আমি এত কথা বুঝি না আমাকে টাকা দিতে হবে এটা আমি জানি ইনকাম করে টাকা দিতে হবে কি করবে সেটা তোমাদের ব্যাপার তো এটা বলার পরে আমি বললাম যে না আমি মামাকে বললাম যে না মামা আমি গার্মেন্টস এ না মামাই বললো না এখন মামা বললো কি করবে তাহলে তখন ওই যে মামাটা যে যে নানুটা আমার মা মাকে মামাকে বলছিল যে ওকে কষ্ট দিস না তো ওই মামার কাছে গেল ওই মামার কাছে যাওয়ার পর বললো যে ভাইয়া ওদেরকে তো গার্মেন্টস দিতে চাও বাবা তো কি করা যায় তো মিরপুরে একটা টেকনিক্যাল স্কুল আছে তো ওখানে ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করার পরে দিন ওদের ওখানে কাজ শেখানোর জন্য টেকনিক্যালি কিছু কাজ শেখায় তো ওইখানে নিয়ে যাও নিয়ে গেল আমাদেরকে তো বললো যে তোমরা তো গ্রাম থেকে এইট পর্যন্ত বলতে গেলে তোমাদেরকে তো তোমরা ওখানে তো কাজ শিখতে পারবা ওখানে বিভিন্ন একটা হয়তোবা টিভি কোনো ফ্রিজ কোনো এসি এই টাইপের কাজ শিখলে তোমরা দেন কিছু একটা করতে পারবা তো ওখানে আমাদের নিয়ে গেল নিয়ে যাওয়ার পর ওখানে বললো কি যে না ওদের স্কুলে যদি এইট পর্যন্ত পড়া হয় দেন তাহলে এই কাজগুলি শিখতে পারবো তো উনি কি করলো মামাকে মামা যেহেতু ওরকম ইয়ে ছিলেন ওনার ফ্রেন্ড ছিল তো উনি কি করলো গার্মেন্টস লেভেলে আমাদেরকে কাজ শিখালেন ছয় মাস জগৎ তা আমার তো মাথায় ছিল যে আমি গার্মেন্টস কাজ করব না বড় করবে না তো বরাবর চলে গেল আমিও গার্মেন্টস কাজ আসছি ওইখানে শিখলাম শেখার পর ওখানে যে আইডি কার্ড ছিলাম সিঁড়ে ফেললাম ওদের একটা সার্টিফিকেট দিল সিঁড়ে ফেললাম কিন্তু আমি তো গার্মেন্টসের কাজ করবো না তাহলে কেন আমি সার্টিফিকেট আর কেন বা আমার আইডি কার্ড তো সবাই বলো তুই সার্টিফিকেটটা রাখতি যদি কোনো সময় করতাম কেন আমি করবো না তো আমি সিঁড়ে ফেললাম কোনো ডকুমেন্টসই আমার কাছে রাখলাম না তা বকা দিল তোমাদেরকে আর পক্ষে আমার পক্ষে সম্ভব না যে বসে বসে খাবে এখন কি করবো ঘর থেকে বের হয়ে যাও বাবা বললো এটা বাবাই বললো তো মাকে কি করলো মাকে সে দেখলো যে দেখা গেল যে ঘর থেকে বের করে দিচ্ছে মা ঘর থেকে বের হচ্ছে ঘর ছেড়ে দিচ্ছে ফার্নিচার বাহিরে বের করে দিচ্ছে এরকম করে সেই করলো করতে লাগলো দের আমাকে কি করলো বললো যে তুমি কি করবে এখন বললাম কি করব আমি তো পড়তে চাই পড়াশোনা তো কখনোই সম্ভব না তুমি টাকা আনো কিভাবে টাকা আনবে সেটা তুমি জানো কাজ করতে হবে বাকি ভাইবন্ধুন কিন্তু একই কথা বলছিল নাকি শুধু আপনাকেই না আমাকে আপু তো গ্রামে চলে গেছে আপু তো গ্রামে চলে গেছে ছোট দুই ভাই মাত্র পড়াশোনা করে ওরা মানে ক্লাস তখন 2 3 মেবি পড়ে ওই কথা বলা পড়া বাড়ির ভিতরে কিছু লোক ছিল কারণ আমরা যে যেখানে ছিলাম ওখানে আসলে পরিবেশটা অতটা ভালো ছিল না ওখানে কি সবাই ছিল গার্মেন্টস কাজ করত ছোট ছোট